আমি অসুস্থ, দাঁত উঠাইছি, তারপরেও এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত, এই কারণে আমি কথা বলতেছি আপনাদের সামনে। আচ্ছা, গত দুই দিন থেকে আমার নামে একটা অ্যাড ক্যাম্পেইন চালাচ্ছে ফেসবুকে পেজ সেলের জন্য। বিকাশ নাম্বার এইটা দেয়া, লক্ষ্য করুন, ঠিক আছে। আমিও নক দিছি বাধ্য হয়ে, যে যেহেতু আমার নামে অ্যাড চালাচ্ছে, প্রতারণা করার ট্রাই করবে, প্রতারণা করবে। আমি মূলত নক করে বললাম যে মনিটাইজেশন পেজ সেল করেন? হ্যাঁ করি। দেন ইনফরমেশন দিল এই পেজটি সেল করবে, ঠিক আছে। এবং পেজের লিঙ্ক চাইলে আমি লিঙ্কটাও দিল। তারপরে বললাম কিভাবে নেব এবং এই ব্যক্তিকে আপনি চেনেন কিনা, মানে যেহেতু আমার নামে অ্যাড চালাচ্ছে এনাকে চেনেন কিনা। পরবর্তীতে আমাকে একটা ভয়েস দেয়, সেটা শোনাচ্ছি আপনাদেরকে।
আপনি ভয়েস করেন, কোনো কথা বলা থাকলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আপনি ভয়েস
কয়েকবার কল দিছি, কল তো রিসিভ করে না। প্রতারকের সিম্বল এইটা, কল রিসিভ করবে না, ভিডিও কল ধরবে না।
আপনি ভয়েস করেন, কোনো কথা বলা থাকলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট আপনি তার কোম্পানিতে কাজ কি পেজ চয়েস হয়েছে আপনার নিতে পারেন, সমস্যা নেই।
আমার কোম্পানিতে কাজ করে আমাকেই চেনে না, আমি নক দিছি। আমার কোম্পানিতে কাজ করে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে চেনে না, কি দুঃখজনক। তারপরে বিকাশ নাম্বার চাইলাম, দিচ্ছে না দিচ্ছে না, কল তো ধরতেছে না। তো আমি মূলত আপনাদের সাথে কথা বলি Next Technology World YouTube চ্যানেলের মাধ্যমে এবং পেজের মাধ্যমে, এবং আমার ভেরিফাইড একটা আইডি আছে ফরহাদ হোসাইন বাংলাতে, এটার মাধ্যমে। এছাড়া নতুন একটা সংযোজন হয়ে গেছে next I T doctor page group, ঠিক আছে, এর মাধ্যমে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার সাথে কানেক্টেড থাকে। আর আমার হচ্ছে যে ভেরিফাইড নাম্বারও আছে zero one six three seven four six seven two zero two, এইটা হচ্ছে যে আমার নিজস্ব নাম্বার। আর একটা নাম্বার অ্যাড করাবো, সেটা নেক্সট IT ডক্টরের, সেটা দেখতে পাবেন আপনারা। তো এই নাম্বার ব্যতীত আপনারা কখনো অন্য কোনো নাম্বারে লেনদেনে সংযুক্ত হবেন না, ঠিক আছে। আর আমার যে কথা, মানে আপনি কথা বলবেন, সব কিছু বিস্তারিত জানবেন। পেমেন্ট করার আগে যদি নিশ্চিত হয় যে হ্যাঁ আপনি নেবেন, পেমেন্ট করার আগে ভিডিও কল দিয়ে কথা বলে নিশ্চিত হয়ে নিতে পারবেন। আমি অসুস্থ, দাঁত উঠাইছি, তারপরেও এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত, এই কারণে আমি কথা বলতেছি আপনাদের সামনে। লেনদেনের সময় অবশ্যই অবশ্যই কেয়ারফুল থাকবেন, সাবধান থাকবেন, নতুবা প্রতারণার শিকার হয়ে যাবেন। আমার ভিডিও ইউজ করবে, আমার ভয়েস কিছু রেকর্ডেড আছে ওদের কাছে, এই ভয়েস দিয়ে আপনাদের সাথে কথা বলে, মানে গ্রুপে এই ভয়েসগুলো দেয়, মনে করেন যে উনি হচ্ছে ফরহাদ, কিন্তু এমনটা না। আপনি আমাদের নাম্বার এবং আমাদের যে পেজ এবং আইডি আছে সেগুলোতে নাম্বারগুলো মিল করবেন। সব কিছু ওকে থাকলে পেমেন্ট করার আগে অবশ্যই চাইলে ভিডিও কলে কথা বলে নিয়ে পেমেন্ট করবেন নিশ্চিত হওয়ার জন্য। প্রতারণার হাত থেকে রেহাই পাবেন আর প্রতারিত হবেন না, সাবধান থাকবেন, এই সকল ব্যক্তি থেকে সাবধান থাকবেন, ঠিক আছে।
কী বলবো আর, অসুস্থ। ঠিক আছে, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ হতে পারি সারা তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।